আটকান্দি কুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো উননব্বই, রায়পুরা, নরসিংদী। বিশাল একটা তোলা গাছ, নিচে পুরা গর্জিয়াস ভয়ঙ্কর। পাশে একটা অনেক পুরাতন ঐতিহাসিক মসজিদ আছে, দেখাচ্ছি আপনাদেরকে। তুলা গাছটা দেখেন অবস্থা জঘন্য ভয়ঙ্কর। অনেক পুরাতন হবে গাছটাও। এই যে একটা মসজিদ অনেক পুরাতন, শুনছি এটা নাকি প্রায় দুইশো বছরের বেশি পুরাতন মসজিদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের কাছে একটি অন্যরকম একটা মসজিদ দেখানোর জন্য ভিডিও করতেছি। আসলাম এখানে, আলহামদুলিল্লাহ জোহরের নামাজ আদায় করেছি, নামাজের পরে এখন ভিডিও করতেছি। মসজিদটা যত দূর একজন এখানকার একজন অনেক বৃদ্ধ লোক, একশো বছরের বেশি বয়স হবে ওনার, ওনাকে জিজ্ঞেস করছি, অনেক বৃদ্ধ বলে ওনার ফুটেজটা নেই নাই। উনি মসজিদটার বয়স বলছে প্রায় চারশো বছর প্লাস নাকি আছে। আলহামদুলিল্লাহ এত পুরাতন একটা মসজিদে নামাজ পড়তে পেরে শুকরিয়া জ্ঞাপন করতেছি আল্লাহর নিকট। অনেক সুন্দর মসজিদটা, অনেক পুরাতন হলেও এটা এখন রিসেন্টলি সংস্কার করছে, রং টং করছে মুরব্বী যা বললো, নতুন করে আর জাস্ট রং করছে, বাইরে যেগুলো কাজগুলো আছে এগুলো জাস্ট রং করছে, আর ফ্লোরটা টাইলস করছে। এর আগে ফ্লোরটা নাকি টাইলস ছিল না আর কি, অন্যরকম ছিল হয়তো। ফ্লোরটা রিসেন্টলি টাইলস করছে আর এদিকে রং করছে, দেখাই যাচ্ছে অতি শীঘ্রই, মানে মানে রিসেন্টলি রং করছে, রং পরে আছে কিছু। এই যে এখানে আপনারা দেখতে পাবেন মসজিদটার ভিতর দিয়ে আরো অনেক অনেক বেশি সুন্দর। আপনাদেরকে দেখানো ট্রাই করতেছে কাজগুলা, পুরাতন, এত পুরাতন কাজগুলা এখানে। এই যে পুরাতন, এগুলা তো নতুন এখন কখনোই লাগাবে না এই টাইপের। যেটা বারান্দা, এইখানে হয়তো সম্ভবত আলো বা কোনো কিছু রাখার জন্য এগুলো ইয়ে করা। প্রত্যেকটা কর্নারে প্রত্যেকটা পিলারে আছে। আর উপরে দেখেন গম্বুজের কাজগুলো প্রত্যেকটা।
ছোট ছোট দরজা, তিনটা দরজা আছে। সিস্টেম। এটা মসজিদের পিছনের অংশটা, রং করতেছে এই যে এখানে দেখেন, বাস টাস আছেই। উপরে ওঠা যাইতো কিন্তু ভয় লাগতেছে, অনেক পুরাতন মসজিদ তো, অনেক সময় জিন টিন বা কিছু থাকতে পারে, অনেক পুরাতন জিনিস এমনিতেই ভয় থাকে। আমার অন্তত সাহস হচ্ছে না এখানে ওঠার।